আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এখন প্রায় 10:30 মতন বাজে, তাই ভাবছি সকাল সকাল রান্নাটা আগে সেরে নিই। অসুস্থতার কারণে বাসা এত এলোমেলো আর এত চতুর্দিকে কাজ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলো দেখেই জানে না ভীষণ ভয় লাগছে। সব কাপড় জানে না এত ময়লা। সবচেয়ে বড় কাজ হলো রান্না। রান্নাটা করা হয়ে গেলে জানেন না এত নিজেকে দুর্বল লাগে যে তখন অন্যান্য কাজ যে টুকটাক করব একদম ইচ্ছে করে না। মাঝে মধ্যে কাজেরও জানেন না মন তৈরি হয়, এত মন তৈরি হয় যে তখন সব কাজ করতে ইচ্ছে করে, কিন্তু মাঝে মধ্যে এই কাজগুলো দেখলে এত ভয় লাগে, একই কাজ তাই না বলুন, প্রতিদিন করতে হয়। আর এই যে কলিজাটা রান্না করা দেখলে প্রথমেই জানে না আমার এত লোভ লাগে, কলিজা আমার ভীষণই পছন্দ। বাবার বাড়িতে আমি আর আমার ভাইয়া দুজনেই কলিজা পাহারা দিতাম। তো ভাইয়া বেশি পছন্দ করতো, কলিজা ওই খেয়ে নিত চুরি করে। আর আমার বাসাতে রান্না করতে করতে আমি কলিজা চুরি করে খেয়ে নিই। আমি যেহেতু রান্না করছি এই জন্য কলিজার কতক্ষণ পাহারা দেবো যে সে কারণে আর কলিজা খেয়ে নিই। মেয়েদের সবচেয়ে শান্তির জায়গা হলো নিজের বাসা, যতই সেটা বাবার বাড়ি হোক না কেন, সত্যিকারের শান্তি হলো নিজের বাসা। নিজের বাসায় নিজের মতন করে স্বাচ্ছন্দ্যে রান্না করে খাও, আর নিজের নিজের একটা ভাব থাকে। বাবার বাড়ি বিয়ে হয়ে গেলে কেমন যেন একটা পর হয়ে যায়, তাই জন্য বাবার বাড়ি আর আগের মতন ভালো লাগে না। তবে বাবা মাকে ছেড়ে থাকা প্রতিটা মেয়ের জন্য ভীষণ কষ্টের কারণ, আর এটাই বাস্তব। বাস্তবকে তো সবাইকে মেনে নিতে হয়। যাই হোক, ঝোলের পানিটুকু দিয়ে দিলাম, ঝোল ঝোল করে সবাই এক চামচ করে খাবো, এই জন্য একটু ঝোলটা একটু বাড়িয়ে দিলাম। এদিকে একটু মূলা দিয়ে পাঙাশ মাছের মাথা রান্না করব। 3টা মূলা আছে আর পাঙাশ মাছের মাথা। তো একটা কই মাছ আছে, ছাড়াতে চেয়েছিলাম, আগের দিন নিয়ে এসেছিলাম, তো ভাবছিলাম সেই কই মাছটা আগে ভেজে নিই। এখন মুরগির মাংসটা আমার হয়ে গেছে, তাই জিরার গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া না দিলে আসলে মুরগির মাংসের আসল স্বাদটাই আসে না। আর মুরগির মাংসের মধ্যে ভাজা জিরার গুঁড়া দিয়ে খেতে আমার কাছে এত ভালো লাগে, দুর্দান্ত একটা স্বাদ আসে। আর এত ময়ময় করছে সারা ঘর জানে না মাংস আর জিরার গন্ধে, সে যেন এখন অন্যরকম একটা টেস্ট। ছেলেমেয়েরাও বারবার করে উকিয়ে দিচ্ছে একবার করে খাওয়ার জন্য, কিন্তু আমি ওদেরকে সরিয়ে রাখছি যে এখন না, একবারে ভাত খাওয়ার সময়, এখন একটা দুটো করে খেলে ভাত কি দিয়ে খাবি, এজন্য ওদেরকে আমি সরিয়ে বললাম যাও গোসল সেরে আসো। এদিক দিয়ে মাছ মূলা দিয়ে মোটামুটি কষানো শেষ, পানি দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দেবো। খুব একটা ঝোল ঝোল রাখবো না, একটু মাখা মাখা করে রাখবো। তবে মূলা সিজন শুরু তো, এখন এত ভালো লাগে খেতে, সিজনের সময় না মূলাগুলো খেতে এত ভালো লাগে না। একটু পেঁয়াজ রসুন বাটা দিয়ে কষানো হলো, কাঁচামরিচটাও দিয়ে দিলাম। সবশেষে একটু ধনিয়া পাতা, একটু জিরা গুঁড়া দেবো। আর বেশি ঝোল রাখবো না, মূলাটা সেদ্ধ হতেও কিন্তু বেশটা সময় লাগে, তাই একটু ঢাকনা দিয়ে ঢেকে বাস। এই যে আমার মোটামুটি মূলাও সেদ্ধ হয়ে গেছে।
ঝোলটা কমে এলে ধনিয়া পাতা আর জিরার গুঁড়া দিয়ে নামিয়ে রাখবো। আর অনেক দিন ধরে জানি না এই মূলা খেতে ইচ্ছে করছিল, বাজারে দেখে আসি কিন্তু কেনা কেনা করি কিন্তু কেনা হয় না। আজকে কিনেই নিয়ে আসলাম। এই যে ধনিয়া পাতাও বেছে পরিষ্কার করে নিয়েছি, ব্যাস সুন্দর করে উপর দিয়ে একটু ছিটিয়ে দিই, সুন্দর একটা গন্ধ আসে। মূলার ধনিয়া পাতা যে এত সুন্দর একটা মিশে যায় আর দারুণ একটা শীত শীত ভাব হয়। শীতের তরকারিগুলো যে এত ভালো লাগে ধনিয়া পাতার জন্য। ধনিয়া পাতা না হলে শীতের তরকারিগুলো এত জমতো না। খুব ইচ্ছে ছিল কই মাছগুলো দিয়ে মূলা রান্না করব, কিন্তু জানে না কাটতে পারলাম না। ছাই নেই তো, বাড়ি থেকে বলেছি আম্মুকে ছাই নিয়ে আসতে। ছাই ছাড়া এই কই মাছগুলো একদম কাটা যাবে না, অনেক কাটা। আর এই যে জিরার গুঁড়া, এখন একটু জিরার গুঁড়া ছিটিয়ে দেবো, ব্যাস তরকারিটা সেই সুন্দর একটা ঘ্রাণ আসবে, খেতেও যা লাগবে না। আমার তো মনে হচ্ছে মাংস ফেলে আজ মোলাই খাবো। ছেলে মেয়েদের পূজার ছুটি চলছে, মেয়ে যেহেতু স্কুলে পড়ে, স্কুলে তো পূজার ছুটি চলছে, বাসায় জানেন না কি একটা হইচই, লোকজন বেশি থাকলে বোঝেনি তো, ঘর বাড়ি এতটা নোংরা, রান্নাবান্না শেষ করে জানে না ঘর দোর পরিষ্কার করতে হবে, মুছতে হবে। এদিক দিয়ে রান্না শেষ হতে হতেই আমি আমার চুলাটাও মুছে ফেলি। চুলাটা মুছলেও কিন্তু রান্নাঘর মানে রান্না শেষ হওয়ার পরে চুলাটা সব মোছামুছি করে একবার এখান থেকে বেরিয়ে যাব, ব্যাস তারপরে আর আমার রান্নাঘরে আসতে হবে না। মেয়েরা সংসার মানে ঘর দোর সামলাও, রান্নাবান্না করো, বাচ্চা সামলাও, তাদের লেখাপড়া, স্বামীর খোঁজখবর, তাকে কাপড় চোপড় সব কিছু খেয়াল করা। সবার ছুটি আছে, দেখুন মেয়েদের একটা সপ্তাহের একদিনও ছুটি নেই, মাসে একদিনই বলুন সেটাও ছুটি নেই। মনটা কতটা খারাপ লাগে বলুন তো। এই ছুটি যদি একটা দিন থাকতো কত ভালো হতো, তাই না? একটা দিন সুন্দর মতো নিজে রান্না ছাড়াই একদম সুন্দর দিন কাটাতে পারতাম। আমি যখন রান্না করি ছেলেমেয়েরা সুযোগ পেলে জানে না আলমারি খোলে, আলমারিতে চাবি দেওয়া থাকে না, তালা দেওয়া থাকে না, যার কারণে ও আলমারিটা খুলে যা তা সব বের করে, খুলে খুলে দেখে। তারা হাতে মেহেদি দিচ্ছে, ধরা পড়তে দেখুন কি কাণ্ড।
না, তুমি বলো কোনটা দেবো?
আমার বাসায় আমার আম্মু এসেছে, বাড়ি থেকে কিছু লাল শাক এনেছে, তাই আম্মু বেছে পরিষ্কার করে দিচ্ছে। আর মায়েরা মনে হয় এমনই হয়, তাই না বলুন তো? ভিডিওটা এখানেই শেষ করছি, আর লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।